পাখি কি মায়া দিলা, ছাড়তে পারিনা তোমার মায়া, কাটতে পারিনা তোমার ছায়া। আসলে পাখি পাখি বড় বেইমান হয়, আসলেই সত্যি। একটা পাখিরে খাঁচায় পুষে রাখার পরে সেই পাখিটা যদি আসমানে উড়াল দেয়, কষ্ট লাগে। কারণ একটা পাখিরে অতি যতন করে, অতি আদর করে, অতি সোহাগ করে সে পাখিটারে খাঁচার ভিতর বন্দি করে রাখার পরে সেই পাখিটা যদি আসমানে উড়াল দেয়, সেই পাখিটা যদি বেইমানি করে, কষ্টটাই বুকে আসে লাগে। তোমার এত মায়া কইরা, এত যতন কইরা তোমার নাম দিলাম পাখি, এত আদর করলাম, এত ভালোবাসা দিলাম, তার বিনিময়ে তুমি আমাকে শুধু কষ্ট দিলা, আঘাত দিলা। জানি না কার প্রেমে পইরা তুমি, কার এতে পইরা তুমি আমার এইভাবে আঘাত দিলা। তোমার কথাগুলো আসলে মনে পড়ে, তোমার কথাগুলো আসলে অনেক আঘাত করে কলিজার ভিতরে, যে এই মানুষটা এমন কথা দিছে বা এই মানুষটা এমন কিছু বলছে আমার সাথে, সে মানুষটা কেমনে আমার এইভাবে সাইরা বা থাকতে পারে। আসলে তুমি থাকতে পারো, আমি থাকতে পারি না। তোমারে অসম্ভব ভালোবাসি, আর তোমারে পাইতে হলে আমার যদি আরও নিচু নামতে হয়, আরও কিছু করতে হয়, আমি সেটাও করব। আমি যদি তোমার বাড়িতেও লোক নিতে হয় তারপর আমি নিব, এরপর আমি তোমারে আমার করেই ছাড়বো। ভেবো না তোমারে এমনি এমনি ছেড়ে দেবো, ভালোবাসছি এমনি এমনি ছাড়ার জন্য না, তোমারে মন থেকে ভালোবাসছি। তুমি আঘাত দিছো, কষ্ট দিছো, এটা আমার প্রাপ্য ছিল। কারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেদের কখনো ভালোবাসা হয় না ওইভাবে, আসলে ওইভাবে পূর্ণতা হয় না, পূর্ণতা পায় না। তারপরও করা কিছু নাই, কারণ আমি তোমারে ভালোবাসছি আমার জীবনের চেয়েও বেশি। যে ভালোবাসার মাঝখানে কোনো প্রকার একটু ভুল ছিল না, যে ভালোবাসার মাঝখানে কোনো একটা এ ছিল না, আমি আমার জীবন দিয়ে হলেও তোমার সেই ভালোবাসাটার পূর্ণতা করতে চাইছি, পূর্ণ করতে চাইছি। আমার যতটুকু সামর্থ্য ছিল, যতটুকু যেভাবে ছিল, আমি সেইভাবে তোমাকে ভালোবাসছি। আসলে ভালোবাসা তো সুন্দর চেহারা বা ইয়েতে হয় না, ভালোবাসতে মন লাগে, কিন্তু তুমি সেই মনটা আমার ভেঙে দিচ্ছ, সেই হৃদয়টা আমার ভেঙে চুরে চুরমার করে দিচ্ছ পাখি। তো একটা কথা বলি, হয়তো আজকে তুমি যার আসমানে উড়তেছো ওড়ো, দেখবা যে সেই আসমানটাও তোমার কাছে কেমন যেন হয়ে যাবে। দুই চার ছয় মাস, এক বছর বা দুই চার দিন, কোনো এক সময় আমার মনে পড়বে, কিন্তু সময় ফুরিয়ে গেলে সেই মন দিয়ে বা সেই এগুলো দিয়ে কোনো কাজ হবে না। সময় থাকতে সব কিছু বিচার করো যে তুমি আমার সাথে কি অন্যায়টা করছো, তুমি আমার সাথে কি করতেছো। আমি রাত হলে ঘুমাইতে পারি না, না আছে খানা, না আছে ঘুম, আমি ঘুমাইতে পারি না, কোনো কিছু করতে পারি না, আমার কোনো কিছু ভালো লাগে না, শুধু বুকটা ফেটে যায়। তুমি আমারে কষ্ট দিতেছো, দাও, এরপর আমি তোমারে ভালোবাসি। যদি পারো আমার কাছে ফিরে এসো, আমি সব কিছু মাফ করে দেবো, কারণ তোমার সাথে আমার সব হয়েছে। তো লাস্ট একটা কথাই বলি, এই পাগলরে ঠকাইও না, একদিন কান্না করেও পাবে না। এই পাগলরে ঠকায় না, একদিন কান্না করেও পাবে না।